কসবায় মাদক ও কিশোর গ্যাংমুক্ত সমাজ গঠনে সাংস্কৃতিক প্রতিভা অন্বেষণ ২০২৫ অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
মাদক, ইভটিজিং ও কিশোর গ্যাং মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে কসবা উপজেলায় শুরু হয়েছে সাংস্কৃতিক প্রতিভা অন্বেষণ ২০২৫-এর কার্যক্রম। জেলা প্রশাসকের নির্দেশনায় উপজেলার ১০টি ইউনিয়ন ও একটি পৌরসভায় অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা। আজ ১৫ মে বৃহস্পতিবার দুপুরে কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তার সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় দোয়া, কেরাত ও বিতর্ক প্রতিযোগিতা। প্রতিযোগিতায় উপজেলা পর্যায়ে নির্বাচিত শ্রেষ্ঠ প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাইফুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ও উপজেলা আইসিটি অফিসার। এই প্রতিভা অন্বেষণ কর্মসূচির আওতায় উন্মুক্ত গান, আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত ও নজরুল সঙ্গীত সহ নানা সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উদ্যোক্তারা জানিয়েছেন, এ ধরনের উদ্যোগ তরুণ সমাজকে সৃজনশীল ও ইতিবাচক পথে পরিচালিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এই টিভি দেখতে হবে, টিভির এই সিরিয়াল চলে যাচ্ছে, নাটক দেখতে হবে, এত চিন্তা মাথার ভিতরে ঢুকে নিয়ে এই সময় তো সমস্যা নাকি? হ্যাঁ, এত চিন্তা মাথার ভিতরে ঢুকে, চিন্তা থাকবে, তোমাদের চিন্তায় থাকবে। এক হলো পড়ালেখা, দুই নম্বরে পড়ালেখা, তিন নম্বরে পড়ালেখা। এটাই মাথার ভিতরে রাখতে হবে। তিনটা যদি থাকে দেন কিছু সফল হওয়া যায়। এরপরে আছে আমাদের হলো খেলাধুলা এবং সাংস্কৃতিক যে আয়োজন, তার সাথে সম্পৃক্ত হওয়া। কিন্তু এখন আমি একবার পড়ালেখা করলাম না, আর এই সাংস্কৃতিক অনুষ্ঠান করে ফেললাম, তাও কিন্তু হবে না। তোমাকে আগে পড়তে হবে, না পড়লে তুমি সাংস্কৃতিক অনুষ্ঠান বলো, বিতর্ক বলো, এই নাচ গান কেরাত কোনোটাই তুমি ভালো করতে পারবে না। যার কারণে পড়ালেখা করতে হবে, কোনো বিকল্প কিছু নাই। এখানে যারা এই লাইনে যারা এখানে বসে আছে,
11টি ইউনিয়নের এবং 10টি ইউনিয়ন এবং একটি পৌরসভার শিক্ষার্থীরা তারা আজকে উপজেলায় স্যার সেখানে কম্পিটিশন হয়েছে। সেই কম্পিটিশনে এখানে যারা উপস্থিত আছে তারা সবাই স্যার বিজয়ী এবং স্যার তাদেরকে আসলেই অভিনন্দন আবারও জানাচ্ছি। তো এই পর্যায়ে স্যার আমি আর দীর্ঘায়িত করবো না, আমরা পুরস্কার বিতরণী পর্বে চলে যাব। এই পর্যায়ে পুরস্কার বিতরণী পর্ব সম্পন্ন করার জন্য আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়কে আমি অনুরোধ করছি।
ধন্যবাদ স্যারকে। আমি এই ক্রীড়া প্রতিযোগিতার যাদের ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, আচ্ছা আমরা আরেকটা কথা বলে দিই যে প্রত্যেকটা ইভেন্টে তিনজন করে প্রতিযোগীকে আমরা কিন্তু প্রাইজ দিব। হ্যাঁ, এখানে অন্যরা কেউ থাকতে পারে। তো আমি
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।